আল্লাহ তাআলা যেন আমাদেরকে মালিকের ঘর দেখার তৌফিক দান করে। যে চোখ কালো গিলাফ দেখলো না সে আর দেখলো কি? যে চোখ সবুজ গম্বুজ দেখলো না সে চোখে আর দেখলো কি? এজন্য আল্লাহর ঘর দেখার আনন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের সামনে দাঁড়াবার অনুভূতি, এটা পৃথিবীর আর কোনো আনন্দ অনুভূতির চাইতেও ব্যতিক্রম। এটা কেমন আপনি গিয়ে দাঁড়াইলে বুঝবেন, যেমন কোনোভাবেই শব্দ দিয়ে, আবেগ দিয়ে, বাক্য দিয়ে বোঝানো সম্ভব নয়। করাচি হযরত রহমতুল্লাহ আলাইহি, আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি বলতেন, কাহা ये মেরি কিসমত के तवाफ তেরে ঘর কা, मैं জাগতা হো ইয়া রব ইয়া খাব দেখতা হো। আল্লাহর ঘরে যখন তিনি কাবা ঘরে চতুর্দিকে তাওয়াফ করতেন তখন তিনি বলতেন, আয় আল্লাহ, এটা আমার কেমন খুশকিসমত যে আমি আপনার ঘরের তাওয়াফ করছি। মাওলা, আমি বুঝতেছি না আমি কি জেগে আছি না স্বপ্ন দেখছি।